ঠিক আছে, তাহলে আমরা আজকে শুরু করছি। কালকের যে ক্লাসটা আমরা নিয়েছিলাম তারপর থেকে আমরা শুরু করব, ঠিক তারপর থেকে শুরু করব। কালকে যেটা আমরা বুঝিয়েছিলাম ঠিক তারপর থেকে আমরা শুরু করছি। যদি কোনো সমস্যা হয় তাহলে আমাকে একটু জানাও। অনেকেই জয়েন করতেছে, তাদেরকে একটু জয়েন করতে দিচ্ছি। তাহলে আজকে গতকাল আমরা শিখেছিলাম যে রাইট ফর্ম অফ ভার্বের নিয়মগুলো, যে কিভাবে নিয়মগুলো শিখলে আমরা, সাবির কি কথাগুলো শোনা যাচ্ছে?
হ্যাঁ স্যার, শোনা যায়।
ওকে, তাহলে গতকাল আমরা করেছিলাম right form of verb. Right form of ভার্বের যে নিয়মগুলো আছে এই নিয়মগুলো ভালো করে শিখলে পরীক্ষাতে যেটা আসুক আমরা অ্যান্সার করতে পারবো, আর পরবর্তীতেও আমাদের এটা কাজে লাগবে। তাহলে চলে আসি আমরা কালকের যে পেজটা ছিল সেই পেজে আমরা আসবো। সাজ্জাদ জয়েন করছো,
হ্যাঁ স্যার।
ঠিক আছে। তাহলে তোমরা তোমাদের যে অডিওটা অডিওটা মিউট করে রাখো, যাতে আমার কথাটা শোনা যায়, তোমাদের কথা যেন শোনা না যায়। ঠিক আছে?
আচ্ছা স্যার।
তোমাদের কথাটা যেন শোনা না যায় সেদিকে তোমাদের লক্ষ্য রাখতে হবে। তাহলে তোমাদের কথা শুনলে আর কোনো কিছুই ভালো করে বোঝা যায় না।
স্যার।
হ্যাঁ, তাহলে আমরা শুরু করি। গতকাল আমরা যেগুলো নিয়েছিলাম ক্লাসটা, রাইট ফর্ম ভার্বের এই যে চার পর্যন্ত আমরা শেষ করেছিলাম, চার পর্যন্ত।
দেখো তাহলে এখানে পেজটা একটু লক্ষ্য করো। আহ আমরা বলছিলাম যে এই যে এক দুই তিন চার আমাদের শেষ হয়েছিল, তাই না? এক দুই তিন চার শেষ হয়েছিল।
হ্যাঁ স্যার।
তারপর থেকে কি লেখা আছে এখানে? অ্যালং উইথ, টুগেদার উইথ, এই যে লেখাটা দেখো, আমি এটা একটু ই করে দিই।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে?
স্যার তাহমিদ রহমান।
হ্যাঁ, তুমি তাহলে এই যে ই করো না, কালকে অনেক দাগাইছিল, দাগাদাগি করো না, ঠিক আছে? তাহমিদুর রহমান, দাগাদাগি করো না, দাগাদাগি করলে পরে আর ক্লাস নেওয়া যায় না।
আচ্ছা স্যার।
তোমরা হলো ওখান থেকে, তোমাদের ওখান থেকে কোনো দাগাদাগি করবো না, কথাও বলবো না, তোমাদের মিউট মিউট করে রাখো। আহ, ঠিক আছে, তাহলে আমরা এখানে শুরু করি। দেখা যায় যে আহ, চার পর্যন্ত আমরা শেষ করেছিলাম রাইট ফর্ম ভার্বের।
আচ্ছা।
রাইট ফর্ম অফ ভার্বের এই জিনিসগুলো আমরা আজকে বুঝবো। আরো কিছু নিয়ম কানুন আছে, এই নিয়ম কানুনগুলো আজকে আমরা শিখবো। দেখো এখানে লেখা আছে অ্যালং উইথ, এই যে along with, together with, with, as well as, in addition to, accompanied by, by প্রভৃতি হলো ফ্রেজ অফ অ্যাকম্পানিমেন্ট। তাহলে এই শব্দগুলোকে বলা হয় ফ্রেজ অফ অ্যাকম্পানিমেন্ট। কোন সাবজেক্ট এর সাথে কে বা কারা অ্যাকম্পানি করছে, অর্থাৎ সঙ্গ দিচ্ছে। কোন সাবজেক্টের সাথে একটা সাবজেক্ট আছে, বাক্যের ভিতরে একটা সাবজেক্ট আছে, ওই সাবজেক্টের সাথে কে আছে সেটা বোঝানোর জন্য ওই সব ফ্রেজগুলো ব্যবহৃত হয় এবং এদেরকে বলা হয় ফ্রেজ অফ অ্যাকম্পানিমেন্ট। তাহলে এখানকার যে শব্দগুলো আছে, হ্যাঁ, এই শব্দগুলোকে বলা হয় ফ্রেজ অফ অ্যাকম্পানিমেন্ট। মাঝে মধ্যে ওই যে নেটের কারণে হয়তো একটু শব্দ মাঝে মধ্যে সমস্যা হতে পারে, তোমরা ওয়েট করবা, কোনো সমস্যা নাই। তাহলে এখানে এই শব্দগুলো তোমাদের মুখস্থ রাখতে হবে। কয়টা শব্দ আছে এখানে? অ্যালং উইথ,
না স্যার,
হ্যাঁ, কি শোনা যাচ্ছে না?
হ্যাঁ স্যার, শোনা যাইতেছে তো।
হ্যাঁ, ঠিক আছে। তাহলে এই শব্দ, হ্যাঁ ঠিক আছে, এই শব্দগুলো আমরা মনে রাখবো।
স্যার শোনা যাইতেছে।
এই শব্দগুলোকে বলা হয় ফ্রেজ অফ অ্যাকম্পানিমেন্ট। এই শব্দগুলোকে বলা হয় ফ্রেজ অফ অ্যাকম্পানিমেন্ট। তাহলে এখানে আমরা দেখি কোন সিঙ্গুলার সাবজেক্টকে, মানে একটা সাবজেক্ট যদি সিঙ্গুলার হয়, একটা সাবজেক্ট যদি কি হয়, সিঙ্গুলার হয়,
সিঙ্গুলার।
হ্যাঁ, এই সিঙ্গুলার সাবজেক্টকে, ধরো সাবজেক্টটা সিঙ্গুলার, তার সাথে এই শব্দগুলো আছে along with, together with, with, as well as, in addition to, accompanied by, এবং এ ধরনের অন্য যে কোনো শব্দ বা ফ্রেজ দিয়ে অন্য আরেকটা নাউন বা প্রোনাউন কিংবা একাধিক নাউন বা প্রোনাউনের সাথে যোগ করলেও ওই সিঙ্গুলার সাবজেক্টটা কখনোই প্লুরাল হবে না। তাহলে এই কথা তোমার বুঝতে হবে, এই জিনিসটা কি বোঝাইলো দেখো, খেয়াল করো। এটা আমি আরেকটু তোমাদের বড় করে দিচ্ছি।
আহ এইখানে দেখো, তাহলে এই জিনিসটা একটু খেয়াল করো। তাহলে এখানে বলা হচ্ছে যে ধরো সাবজেক্টটা সিঙ্গুলার, একটা সাবজেক্ট আছে, সেই সাবজেক্টটা সিঙ্গুলার। এই সিঙ্গুলার সাবজেক্টের সাথে এই সব শব্দ দিয়ে, এই যেখানে যে শব্দগুলো আছে এই শব্দ দিয়ে আরেকটা সাবজেক্ট যুক্ত হয়েছে, এই ধরনের যে কোনো শব্দ বা ফ্রেজ দিয়ে আরেকটা নাউন বা প্রোনাউন কিংবা একাধিক নাউন বা প্রোনাউন এর সাথে যোগ করলেও, ধরো ওই সিঙ্গুলার সাবজেক্টের সাথে এই শব্দগুলো দিয়ে আরেকটা সাবজেক্ট যুক্ত হয়েছে, ফলে দুইটা হয়ে গেছে বা তিনটা হয়ে গেছে, সাবজেক্টের মধ্যে সাবজেক্টটা একটু বড় হয়ে গেছে, কিন্তু সাবজেক্টটা বড় হলেও আহ, ওইটা আমরা সিঙ্গুলার হিসেবেই ধরবো। যদি একটা সিঙ্গুলার সাবজেক্ট এই সব শব্দ দিয়ে যুক্ত হয় এবং এই সব শব্দের সাথে আরেকটা সাবজেক্ট যুক্ত হয়, তাহলেও সাবজেক্টের ভিতরে যদি দুই বা তিনজনও থাকে, দুইটা বা তিনটা জিনিসও থাকে, তারপরে ওই সাবজেক্টটাকে আমরা সিঙ্গুলারই ধরবো, প্লুরাল হবে না। প্লুরাল কখন হবে? যখন এটা শুধু এন দ্বারা যুক্ত হবে। এই লেখা আছে দেখো, শুধুমাত্র এন্ড ব্যবহার করলেই সাবজেক্টটা প্লুরাল হবে। তাহলে এখন আহ ইয়ে বলো সাজ্জাদ, তাহলে কি বললাম? একটা সিঙ্গুলার সাবজেক্টের সাথে যদি এই সব শব্দ থাকে, এই সব শব্দ দিয়ে আরেকটা সাবজেক্ট যুক্ত হয়, তাহলে ওই সিঙ্গুলার সাবজেক্টটা কখনো প্লুরাল হয় না, সিঙ্গুলার সাবজেক্টটা সিঙ্গুলারই থাকে।
হ্যাঁ স্যার।
যদিও যদিও ওখানে মানুষ ধরো দুইজন, সাবজেক্টের দুইটা জিনিস আছে, তারপরেও ওটা প্লুরাল হবে না।
জি স্যার।
প্লুরাল কখন হবে? একটা সাবজেক্ট প্লুরাল কখন? প্লুরাল হবে যখন ওই সাবজেক্টের ভিতরে এন থাকবে, তাহলে এন দিয়ে যুক্ত হলেই তখন এটা প্লুরাল হবে। তাছাড়া একটা সিঙ্গুলার সাবজেক্টের সাথে যদি এই শব্দগুলো থাকে, হ্যাঁ এই শব্দগুলো যদি থাকে along with, together with, with, as well as, in addition to, accompanied by, তাহলে সিঙ্গুলার সাবজেক্টের সাথে যদি এই শব্দগুলো থাকে, তাহলে ওই সাবজেক্টে যদি দুইয়ের বেশি লোকও থাকে বা দুইজনও থাকে, তারপরে ওটা প্লুরাল হবে না, সিঙ্গুলারই থাকবে।
প্লুরাল হবে।
কথা কি ক্লিয়ার? সাবজেক্টটা সিঙ্গুলার থাকবে, প্লুরাল যখন ওই সাবজেক্টটা এন দিয়ে যুক্ত হবে, এন দিয়ে যুক্ত হলে এটা প্লুরাল হবে।
জি স্যার।
এই যে এন থাকলেই কি হবে এটা, এই যে এন দ্বারা যুক্ত হলে প্লুরাল হবে। তাহলে আমরা একটা উদাহরণটা খেয়াল করি, খেয়াল করি।
প্লুরাল।
হ্যাঁ এন দ্বারা যুক্ত, এন, হ্যাঁ প্লুরাল হবে এন দ্বারা যুক্ত হলে, তাছাড়া এটা সিঙ্গুলারই থাকবে।
প্লুরাল।
যেমন উদাহরণটা খেয়াল করো, এখানে পাঁচ নম্বর উদাহরণ, his dog, এখানে কি আছে? His dog. তাহলে his dog এটা সিঙ্গুলার, his ডগটা কি সিঙ্গুলার না? His dog কি ইয়ে বলো,
জি স্যার।
একজন বলো।
সিঙ্গুলার।
সিঙ্গুলার। তাহলে his ডগটা হচ্ছে সিঙ্গুলার, তাই না? এখন এরপর আছে অ্যালং উইথ। তাহলে হিজ ডগের সাথে আছে অ্যালং উইথ, এই along with his cat and goldfish। তাহলে কয়টা হয়ে গেলো? His dog একটা হলো, তারপরে his cat একটা হলো, গোল্ডফিশ একটা হলো। তাহলে এখানে সাবজেক্টের মধ্যে তিনটা জিনিস আসছে না? সাবজেক্টের মধ্যে কয়টা জিনিস হয়েছে? তিনটা না? Dog, dog dog, cat, goldfish.
Yes sir. জি sir. Yes sir.
তাহলে তো তিনটা, তাহলে তো এটা প্লুরাল হওয়ার কথা ছিল, তাই না?
তিনটা।
তিনটা থাকলে তো কি, তিনটা থা- থাকলে সেটা প্লুরাল হওয়ার কথা ছিল। তিনটা থাকলে এটা প্লুরাল হওয়ার কথা ছিল, তাই না? কিন্তু আসলে এটা প্লুরাল হবে না। কেন প্লুরাল হবে না? কারণ এই যে এগুলো যুক্ত হয়েছে অ্যালং উইথ দিয়ে। কি দিয়ে যুক্ত হয়েছে? ইয়া।
L with.
হ্যাঁ, তাহলে এই যে his dog, এটা সিঙ্গুলার, his ডগটা হলো সিঙ্গুলার, এর সাথে যুক্ত হয়েছে আর his cat and goldfish, his cat and goldfish। তাহলে his cat and goldfish, তাহলে তিনটা হয়ে তিনটা হয়ে গেলে এটা আসলে কি হওয়ার কথা ছিল? এটা প্লুরাল হওয়ার কথা ছিল না?
জি স্যার।
Yes sir.
এটা প্লুরাল হওয়ার কথা ছিল, সাবজেক্টটা প্লুরাল হওয়ার কথা ছিল, কিন্তু এটা প্লুরাল হবে না, এই সাবজেক্টটা সিঙ্গুলারই হবে। কারণ কি? কারণ হলো এটা এটার মধ্যে অ্যালং উইথ আছে। কি আছে এটার মধ্যে?
Along with.
হ্যাঁ, এই যে হিজ ডগের সাথে একটা এই যেখানে যুক্ত হয়েছে অ্যালং উইথ। অ্যালং উইথ দিয়ে যেহেতু এই দুইটা যুক্ত হয়েছে, যার কারণে his dog যেহেতু সিঙ্গুলার, যদিও এটা তিনটা জিনিস আছে, তিনটা জিনিস থাকলেও এই পুরো জিনিসটাকে আমরা সিঙ্গুলার হিসেবেই ধরবো। এই সাবজেক্টটা, এই সম্পূর্ণ সাবজেক্টটা, এই সম্পূর্ণ সাবজেক্টটা আমরা ধরবো সিঙ্গুলার। ব্যাখ্যাটা কি বুঝছো না?
সিঙ্গুলার।
তাহলে সাবজেক্টটা যদি সিঙ্গুলার হয়, তাহলে অ-
Yes sir.
জি স্যার।
অ- তাহলে অবশ্যই আমরা গতকাল শিখছি যে সাবজেক্টটা সিঙ্গুলার হলে ভার্বের সাথে কি যোগ হয়, যদি সেটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়?
ওর কথা কাইটা কাইটা আসতেছে না।
হ্যাঁ হ্যাঁ, একটু ওয়েট করো আর কি, মাঝে মধ্যে একটু সমস্যা হতে পারে।
স্যার, কথা কাইটা কাইটা।
কথা কাইটা কাইটা আসতেছে।
আচ্ছা আচ্ছা, তাহলে একটু আহ, একটু ওয়েট করো আর কি, মাঝে মধ্যে একটু হইতে পারে এরকম। এখন কি ঠিক আছে?
শোনা যায়।
শোনা যায় না? তাহলে হ্যাঁ, তাহলে আমি শুরু করি, খেয়াল করো। তাহলে his dog along with his cat and goldfish।
Sir.
হ্যাঁ স্যার।
Yes sir.
মাঝে মধ্যে একটু সমস্যা হলে ওয়েট করো, একটু ওয়েট করো, কারণ অনেক সময় সমস্যা হইতে পারে একটু। তাহলে এখানে এই সাবজেক্টটা যদি এখানে তিনটা জিনিস আছে, তারপরে আমরা এই সাবজেক্টটাকে ধরবো কি, এই এই সাবজেক্ট আমরা কি ধরবো?
ঠিক আছে স্যার।
সিঙ্গুলার না প্লুরাল? সিঙ্গুলার না প্লুরাল?
সিঙ্গুলার।
সিঙ্গুলার, হ্যাঁ সিঙ্গুলার। এটা সিঙ্গুলার ধরার কারণ কি? সিঙ্গুলার ধরার কারণ কি?
Singular.
এখানে কি কারণ? এখানে অ্যালং উইথ আছে।
Sir, along with.
ওই ওই কে হ্যাঁ, কে যেন দাগাইতেছে, দাগায় না।
কেউ দাগায় না, তোমরা মোবাইল থেকে ওখান থেকে কেউ দাগায় না। তাহলে এখানে অ্যালং উইথ থাকার জন্য এই সাবজেক্টটা কি হবে? সিঙ্গুলার, তাই না? এটা হবে সিঙ্গুলার। তাহলে যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে সিঙ্গুলার হইলে সিঙ্গুলার হলে ভার্বের সাথে কি হয়?
সিঙ্গুলার, হ্যাঁ স্যার।
এই যে ভার্ব, এই যে ভার্ব, ভার্ব মানে কি? প্রিভেন্ট, প্রিভেন্ট রক্ষা করা।
এ I
prevent, prevent শব্দের অর্থ কি? রক্ষা করা। প্রিভেন্ট শব্দের অর্থ কি? রক্ষা করা, তাই না? তাহলে এখানে যেহেতু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, অবশ্যই তাহলে এই এই প্রিভেন্ট না হয়ে এখানে কি হবে অ্যান্সারটা?
ব্যাখ্যা কর, হ্যাঁ স্যার।
প্রিভেন্ট না হয়ে কি হবে? যেহেতু সাবজেক্টটা সিঙ্গুলার, তাহলে প্রিভেন্ট না হয়ে কারেক্ট অ্যান্সারটা কি হবে? কারেক্ট অ্যান্সারটা কি হবে বলো একজন? কারেক্ট অ্যান্সারটা, যেহেতু সাবজেক্টটা সিঙ্গুলার, তাহলে অবশ্যই ভার্বের সাথে কি হবে? একটা এস যুক্ত হবে। কেউ তো বলতে পারছো না। প্রিভেন্টস,
প্রিভেন্স।
হ্যাঁ প্রিভেন্টস হবে, তাই না?
স্যার, এর যোগ হবে।
হ্যাঁ, এস যোগ হবে, কারণ কি?
Yes sir.
যেহেতু সাবজেক্টটা সিঙ্গুলার, কাজেই এখানে প্রিভেন্ট না হয়ে এখানে হবে প্রিভেন্টস,
প্রিভেন্টস.
প্রিভেন্টস, ঠিক আছে না? তাহলে আমাদের এই পাঁচ নাম্বারটা হবে প্রিভেন্টস। কেন হলো?
Yes sir.
কারণ এটা সাবজেক্টটা সিঙ্গুলার সাবজেক্ট, যদিও দেখে মনে হয় প্লুরাল। সাবজেক্টটা দেখে আসলে কি মনে হয়? সাবজেক্টটা দেখে মনে হয় প্লুরাল, কারণ একজনের বেশি আছে, একটার বেশি আছে না?
Plural. Plural.
হ্যাঁ, his dog, his cat, gold fish, তাহলে দেখে মনে হয় প্লুরাল, কিন্তু আসলে এটা সিঙ্গুলার এবং এটা প্রিভেন্ট না হয় প্রিভেন্টস হবে।
হ্যাঁ স্যার।
আহ এই তুমি ওই যে ই করো না, কেউ যেন আবার দাগাচ্ছ, দাগাচ্ছ কে? দাগাচ্ছে কে? দাগ দেয় কে?
আসসালামু আলাইকুম।
আর দাগায় না, দাগায় না।
Hello sir.
হ্যাঁ, আর তোমার কাব্য না?
স্যার, আমি কাব্য স্যার, চিনছেন?
হ্যাঁ, কাব্য চিনতে পারছি, কাব্য। তাহলে ঠিক আছে,
স্যার আসছি, স্যার আসছি, লাইভে আসছি।
হ্যাঁ ঠিক আছে, ওকে ঠিক আছে। দেখো খেয়াল করো, তাহলে এখানে আমাদের his dog along with his cat and goldfish, এটা প্রিভেন্ট না হয়ে কি হবে? প্রিভেন্টস হবে, প্রিভেন্টস। ক্লিয়ার?
স্যার, প্রিভেন্ট মানে কি জানি স্যার?
আচ্ছা, প্রিভেন্ট মানে হচ্ছে রক্ষা করা, রক্ষা করা, রক্ষা করা।
ব্যাখ্যা করা।
প্রিভেন্ট অর্থ হচ্ছে রক্ষা করা। হ্যাঁ, এটা হলো।
স্যার, কে যেন দাঁড়াইতেছে, এত দাঁড়ায়।
আর কে যেন দাগাচ্ছে, দাগা কেউ কেউ দাগা, কে দাগাচ্ছ?
স্যার, প্রচুর দাঁড়াইতেছে স্ক্রিনে।
হ্যাঁ, স্ক্রিনে দাগা, কে দাগা এগুলা?
স্যার, স্যার অনেক জ্বালাইতাছে।
এই কাজটা কে করে? কে দাম বলো তো, এই কাজটা কে করে? তোমরা দাগাও কেন এগুলা? এই যে দাগাইছো কেন তো?
স্যার বুঝান, স্যার বুঝান।
এই দাগাইছো কেন? দাগাও না।
স্যার, দাগানোর সিস্টেম বন্ধ করা যায় না?
দাগানোর সিস্টেম করা যায়, এটা দাঁড়াও দেখি।
স্যার, আপনি বন্ধ করে দেন।
হ্যাঁ, তোমরা কি শুনতে পাচ্ছ এখন? আচ্ছা, তাহলে এখন দেখো, আচ্ছা খেয়াল করো তাহলে এখন তাহলে এখানে আমাদের আহ পাঁচ নম্বরটা শেষ, পাঁচ নম্বরটা আমাদের শেষ। তাহলে এখন আমরা ছয় নম্বর, তাহলে এখানে বলছি রেনান অ্যাকম্পানিড বাই রাইসুল। তাহলে এখানে আছে রেনান অ্যাকম্পানিড বাই রাইসুল। তাহলে যেহেতু এখানে আমাদের অ্যাকম্পানিড বাই আছে, অ্যাকম্পানিড বাই, তাহলে অ্যাকম্পানিড বাই থাকার কারণে যদি এখানে রেনান একজন, রাইসুল একজন, দুইজন, দুজন থাকার পরেও এটা আমাদের সিঙ্গুলার হবে, প্লুরাল হবে না, কারণ যেহেতু এটা যুক্ত হয়েছে অ্যাকম্পানিড বাই দিয়ে। তাহলে অবশ্যই আমাদের এখানে বি, তাহলে এখানে আমাদের বি, এটা এই বির জায়গায় কি হবে? বির জায়গায় হবে সিঙ্গুলার, যেহেতু রেনান is present হবে ইজ, অথবা পাস্ট হতে পারে ওয়াজ। তাহলে এখানে হবে ইজ বা ওয়াজ। তোমরা কেন শুনতে পাচ্ছ? ইজ বা পাস্ট হবে ওয়াজ। তাহলে এটা আমাদের নিয়মটা শিখলাম। এই নিয়মটা কি? এই নিয়মটা হলো যেহেতু রেনান এবং রাইসুল দুইজন হলেও এরা যেহেতু যুক্ত হয়েছে আমাদের অ্যাকম্পানিড বাই দিয়ে, যার কারণে এই পুরা সাবজেক্টটাকে আমরা ধরবো সিঙ্গুলার সাবজেক্ট। ফলে এখানে ওয়ার হবে না, হবে ইজ বা ওয়াজ।
হ্যাঁ সাবির, তোমরা কি শুনতে পাচ্ছ এখন?
হ্যাঁ স্যার, এখন শোনা যায়।
শোনা যায়? মাঝখানে কি শোনা যায় না? না,
স্যার, সব ডিজেবল হয়ে গেছে, ক্যামেরাও ডিজেবল, তারপর চ্যাট চ্যাটও ডিজেবল।
সব ডিজেবল হয়ে গেছে না? আচ্ছা, শোনা যাচ্ছে তো?
হ্যাঁ স্যার।
হ্যাঁ, খালি এখন মিউটটা এখন।
যাচ্ছে তো? আচ্ছা আচ্ছা, তাহলে শুনতে থাকো, শুনতে থাকো। মানে অন্যগুলো ডিজেবল হয়েছে না? অন্যগুলো কি ডিজেবল হয়েছে?
হ্যাঁ,
কিন্তু আমরা শোনা যায়?
জি স্যার।
ক্যামেরা।
শোনা যায়?
হ্যাঁ, ক্যামেরা আর চ্যাট।
এ স্যার, ক্যামেরা স্যার দিতে বলে গেছে।
ক্যামেরা ডিজেবল হয়েছে। আচ্ছা, ক্যামেরা ডিজেবল হয়েছে। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, ওটা আমি দেখতেছি। ক্যামেরা।
স্যার আসি স্যার।
হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই, ওটা থাকো।
স্যার আমিও আছি।
হ্যাঁ আসো না।
কয়েকজন বের হয়ে গেছে গা।
এ স্যার, মাত্র এই নয় জন আছিল, পাঁচ জন হয়ে গেছে।
পাঁচজন।
তা হোক, সমস্যা নেই।
স্যার বাকি কেউ ঢুকাইতেছে না স্যার।
হ্যাঁ
ওরা যে চ্যাটে বলতাছে, যে হোয়াটসঅ্যাপে বলতাছে, বাকি যে ঢুকাইতেছে না স্যার।
হ্যাঁ, দাঁড়াও দেখি, আজকে একটু এখানে একটু ইয়ে আছে আর কি।
স্যার তাহলে একটা কাজ করেন, এই ক্লাসটা বন্ধ করে এখনই আরেকটা নতুন লিংক দেন, ওই জায়গায় সবাই ঢুকুক আবার।
লিঙ্ক তো ওইটাই থাকবে, লিঙ্ক ওইটাই থাকবে।
হ্যাঁ, মানে নতুন করে।
নতুন করে ঢুকবা? আচ্ছা, নতুন করে- নতুন, ঠিক আছে, তাহলে নতুন করে ঢুকো, নতুন করে ঢুকো।
হ্যাঁ, এটা করা যায়।